হ্যালো বন্ধুরা, welcome to my channel biker Victor. তো বন্ধুরা, আমি এখন আছি চাকদহে, chakdaha NH 34-এর ওপরে, আর এদিকে সোজা চলে যাচ্ছে chakdaha flyover. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের chakdaha ফ্লাইওভারের কতদূর কি কাজে গিয়েছে না গিয়েছে সবই তোমাদের একদম ডিটেলসভাবে এক্সক্লুসিভভাবে দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে অবশ্যই জানিও, আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো আমাকে। তো এদিকে চলে যাচ্ছে কৃষ্ণনগরের দিকে। তো আমি এখন কৃষ্ণনগরের দিকে যাব না, আমি এখন এদিকে যাব, এই chakdaha ফ্লাইওভারের এদিকে। তো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন চলে এলাম chakdaha ফ্লাইওভারের একদম কাছাকাছি। তো আমি এখন হালকা ডান দিকে টার্ন নেব, নিয়ে এই ফ্লাইওভারের র্যাম্প রোডের ওপরে উঠে পড়বো। উঠে তোমাদের কত দূর কী কাজে গেছে সেটা দেখাবো। আর আমার বাদিকে লক্ষ্য করো, বাদিকে কিন্তু এখনও এই নিচের দিকের র্যাম্প রোডের কাজ কিন্তু এখনও হয়নি। মানে এক সপ্তাহ পরে আসলাম আবার, তখন যা দেখেছি এখনও তাই দেখছি, কিন্তু ওপরের দিকে সাইডে কাজ একটু এগিয়েছে আমার বাদিকের লেনটাতে, যে চারিদিকে সব লোহার স্ট্রাকচার বেঁধে দিয়েছে, খুব তাড়াতাড়ি কংক্রিটের ঢালাই করে দেবে। আর আজকে আমাদের পাড়াতে কীর্তন হচ্ছে, এছাড়াও একটা পুজো হচ্ছে, এর জন্য কিন্তু মানে ভিডিওর মধ্যে অন্য রকমের আওয়াজ আসতে পারে, তার জন্য সরি। মানে কিছু করার নেই, এখন যদি ভিডিওটা রেডি না করি তাহলে আপডেট দিতে অনেক দেরি হয়ে যাবে, অত দেরি করে দেখিয়ে তোমাদের তাহলে আর লাভ হবে না, এই জন্যই ভিডিওটা রেডি করছি আজকেই, তার জন্য সরি বন্ধুরা। আর আমার এই যে ডান দিকের সাইডে দেখো কংক্রিটের ক্যাশওয়ালের ঢালাই করা হয়ে গেছে। এক সপ্তাহ আগে যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে এই জায়গার থেকে সবে শুরু করেছিল এই যে কংক্রিটের ঢালাই করার কাজ। তো আমি এখন এই যে র্যাম্প রোড ও ফ্লাইওভারের অ্যালাইনমেন্টের কাছাকাছি চলে এসেছি। এখানে দেখছি সবে সবে পিচ দিয়েছে, কালকেই পিচ দিয়েছে। তো আরেকটু এগিয়ে যাই। তো এখন আমি এই যে অ্যালাইনমেন্ট ও রাস্তায় অ্যালাইনমেন্ট ও ফ্লাইওভারের অ্যালাইনমেন্টের জোড়ার একদম কাছাকাছি দাঁড়িয়ে আছে। ওই যে দূরে একটা দেখা যাচ্ছে মেশিনের দ্বারা, কিন্তু এই হাওয়া মেশিনের দ্বারা সব ধুলোবালি ও অন্যান্য নোংরা আবর্জনা কিন্তু সব পরিষ্কার করে দিচ্ছে। আজকেই কিন্তু এখানে পিচ ঢালার কাজ শুরু করে দেবে। আর এই ফ্লাইওভারের ওপরে যে উঁচু উঁচু অংশ যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব মিশে যাবে পিচ ঢালার পরেই। পুরোপুরি মিশবে না, এর ওপরে একটা লেয়ারের পিচ পড়বে, তারপরে আরও একটা লেয়ারের পিচ ঢালার পরেই কিন্তু লেভেল হয়ে যাবে। খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে, প্রায় আর 2-3 দিনের মধ্যে হয়তো চালু করে দেবে। তো চলো ওই পাশে র্যাম্প রোডের দিকে যাওয়া যাক, এদিকে তো দেখালাম। তো বন্ধুরা, এখন আমি এই যে ধুলোবালি খেয়ে সার্ভিস রোড দিয়ে এসে এ পাশে র্যাম্প রোডের দিকে আসলাম। এদিকেও অনেকটাই কাজ এগিয়ে গেছে দেখছি। এদিকে দেখছি 4 নম্বর লেয়ারের পিচ ঢালা শুরু করে দিয়েছে।
আর আমার ডান সাইডের ওই পাশে টু লেনে কিন্তু এখনও দেখছি পিচ ঢালার কাজ হয়নি, ফ্ল্যাশ লেভেলিং করছে। এদিকে দেখছি শক্ত মাটি লেভেল করছে, আর সামনের দিকে ফ্ল্যাশ লেভেলিংয়ের কাজও চলছে, দেখাবো তোমাদের। আর বাঁদিকের সাইডে এদিকেও কিন্তু ক্যাশওয়ালের ব্লকগুলো তো বসানো হয়ে গেছে আগে। এর ভেতরে কিন্তু এই লোহার যে স্ট্রাকচার দেখতে পাচ্ছ, এর ভেতরে কিন্তু ইলেকট্রিকের সাপ্লাই করা হয়েছে পাইপের মাধ্যমে। এই যে এদিকেও কাজ চলছে। তো ইলেকট্রিক সাপ্লাইয়ের কাজ হয়ে গেলেই কিন্তু কংক্রিটের ঢালাই করে দেবে। এই যে এদিকে আবার ফ্লাইঅ্যাশ লেভেলিংয়ের কাজ চলছে, হয়ে গেছে, সামান্য কিছু কাজ বাকি আছে। তো আমার ভিডিওটা দেখার পরে মনে করো 1-2 দিন বাদে আসলেই কিন্তু তোমরা দেখতে পারবে যে এখানে কিন্তু এই সাইডের লেনটা চালু করে দিয়েছে, আমি যে লেন দিয়ে যাচ্ছি। আর আজকে আমার ভিডিওটা তৈরি করতে একটু অসুবিধাই হচ্ছে, কারণ পেছন থেকে অনেক আওয়াজ আসছে, তার জন্য আবারও সরি বলছি, তোমরা কেউ রাগ করো না। এখন যদি ভিডিওটা রেডি না করি তাহলে আপডেট ভিডিওটা অনেক লেট হয়ে যাবে, তো ততক্ষণ অত দেরি করে দেখিয়ে আর লাভ নেই সেটা। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে চলে এলাম ফ্লাইওভারের কাছে। তো আমার বাঁদিকের সাইডে দেখো, এদিকে কিন্তু সেই রাস্তার সঙ্গে যে ফ্লাইওভারের অ্যালাইনমেন্টের জোড়ার জন্য যে কংক্রিটে ঢালাই করা হয় স্ল্যাব জাতীয় মতো, তো সেটা কিন্তু নিচের দিকে হয়ে গেছে। এবার শুধু ওপরের দিকে সাইডের কাজ বাকি আছে, সেটাই হচ্ছে। আর এই পাশের লেনের কাজ তো দেখালামই তোমাদের, সব নোংরাগুলো পরিষ্কার করছে, খুব তাড়াতাড়ি পিচ ঢালার কাজ হবে। তো বন্ধুরা, এই তো ছিল আজকের chakdaha ফ্লাইওভারের সম্পূর্ণ কাজের আপডেট। কেমন লাগলো আজকের এই ভিডিওটা লাইক ও কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো আমাকে। তো বাই, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।